বারাসাত এক নম্বর ব্লকের অন্তর্গত খড়কি গ্রামের একটি রাস্তা ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের এমপি তহবিল থেকে বিয়াল্লিশ লক্ষ টাকার বিনিময়ে প্রায় এক কিলোমিটার রাস্তা নির্মিত হচ্ছে। MDIP NEWS পৌঁছে গেছিল সেই রাস্তা নির্মাণের স্থানে। এই রাস্তাটি প্রায় এক কিলোমিটার। এই রাস্তাটি সম্পূর্ণ হয়ে গেলে অন্তত পাঁচটি গ্রামের মানুষের দত্তপুকুর রেল স্টেশনে আসা এবং যাওয়ার ক্ষেত্রে প্রায় দশ মিনিট সাশ্রয় হবে। অর্থাৎ মানুষের জীবনকে আরও গতিময় এবং মানুষের যাতায়াতকে আরও সুন্দরভাবে পরিবেশন করার লক্ষ্যে বারাসাত লোকসভার তিনবারের সাংসদ এবং চতুর্থবারের মনোনীত প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের অনুপ্রেরণায় এই রাস্তাটি নির্মাণ হচ্ছে। এই রাস্তাটি দীর্ঘদিন গ্রামবাসীদের চাহিদার মধ্যে ছিল, কিন্তু নানা সমস্যা এবং রাস্তাটির ঠিক মাঝখানে রাস্তার জমি নিয়ে সমস্যা থাকাকালীন রাস্তাটি সম্পূর্ণ করতে অনেক সময় লেগে গেল। এই জন্যই রাস্তাটির কাজ এখনও চলছে। প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও রাস্তাটি কাজ চলছে, কারণ মানুষের চাহিদা পূরণই কাকলি ঘোষ দস্তিদারের মূল লক্ষ্য।